বৃষ্টিতে আজ জনজীবন বিপন্ন। এটি বনগ্রাম হাটের একটি সাধারণ চিত্র। এখানে দূর দূরান্ত থেকে অনেক দোকানপাট আসে। গ্রাম বাংলা এটা অনেক ঐতিহ্য ধরে রেখেছে, কারণ এরকম গ্রাম বাংলার হাট আর কোথাও তেমন খুঁজে পাওয়া যায় না। এখানে দূর দূরান্ত থেকে তারা ফসল, শাকসবজি, তাদের উৎপাদনীয় পণ্য সবই নিয়ে আসে। তবে আজ বৃষ্টির কারণে তাদের জীবনযাত্রা অনেকটা ব্যাহত হয়েছে, কারণ অনেকটা লসের সম্মুখীন হতেছে বৃষ্টির কারণে। কারণ বৃষ্টির জন্য ক্রেতার অভাব ছিল, এজন্য তাদের অনেকটা কষ্ট হয়েছে এবং পথঘাটের অবস্থা খুবই খারাপ ছিল। এটি একটি পুরনো হাট। এখানে দূর দূরান্ত থেকে মানুষজন এসে তাদের পছন্দের পণ্যটি ক্রয় করে। তবে এখানে স্বল্প মূল্যে এবং পছন্দের জিনিসটি খুব সহজে পাওয়া যায়। এটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার মহারাজপুর ইউনিয়নের একটি অংশ। আমরা প্রত্যেকদিন এখানে বাজার করি। এখানে সবসময় টাটকা শাকসবজি এবং মাছ পাওয়া যায়। তাই যারা টাটকা জিনিস খেতে চান তারা অবশ্যই এখানে চলে আসবেন, কারণ আমাদের অনেকটা সুনাম আছে। এখানে আশপাশে অনেক বিল আছে, সেখান থেকে খুব দেশি মাছ পাওয়া যায় এবং যোগাযোগ ব্যবস্থায় খুব ভালো পথ থাকায় এখানে অনেকটা সুনামের সাথে মানুষ আসে।